যেই সব ছেলেরা এদিক ওইদিক ঘুরে কোনো মেয়ের মনে জায়গা পাচ্ছ না,
আমরা দুই বন্ধু আছি, আমরা কারো মনে জায়গা পাচ্ছি না। হ্যাঁ, কি করবো এখন আপু?
আর মনে চলে আসো,
বলো কি, তোমার মনে কি আমাদের দুজনের জায়গা হবে? হ্যাঁ আপু,
অনেক জায়গা আছে।
আমি খুব কষ্ট পেয়েছি।
মেয়ে তোমাকে কষ্ট দিয়ে চলে গেছে, তাকে তুমি ভুলে যাও,
ভুলে যাব? ভুলে গিয়ে কি করবো? হ্যাঁ আপু,
আমার সাথে প্রেম করো।
ভালো। আচ্ছা, তোমার গোষ্ঠীতে তোমার মতো ভালো কয়টা আছে? হ্যাঁ,
আর 14 গোষ্ঠীর ভিতরে আমি অনলি ওয়ান পিস, যার
যার যার কি? হ্যাঁ হ্যাঁ,
পারি অন্যরকম সমস্যা নাই, তাদের জন্য আমি আছি।
তুমি কি আইবা? ও আচ্ছা, তুমি আছো। আয়া বড় আমার কাছে। আমার না একলা একলা ভালো লাগে না, খুব ঠান্ডা লাগে, শীত করে।
আরে মানে আমারও কেউ নাই।
হেই, কি কও, তোমার কেউ নাই তাই?